আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার সতেরোর মডেল। তো দুই হাজার সতেরোর মডেল, বিশ সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, জিএল ফাইভ ডোর গাড়ি। এই গাড়িটি আমাদের এক ভাই শরীয়তপুর থেকে আসছে, পার্শ্ববর্তী জেলা থেকে আসছে গাড়িটি দেখার জন্যে। তো আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো এই ভাইয়েরা গাড়ি নিল কি না। আর আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবেন। তো গাড়ি কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল। তো দেখেন গাড়িতে,
মাইনাস। এটা এটা প্রাইস।
তো এটা হচ্ছে দুই হাজার সতেরোর গাড়ি, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই। দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালারের উপর আছে, নতুনের মতো গাড়ি কিন্তু একদম নতুনের মতোই আছে। তো এই গাড়ি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা, দেন আলোচনা সাপেক্ষে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।